তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে।
Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজ কিন্তু খুব একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি অনেক রিকোয়েস্টেড পার্পল কালার শাড়ির সাথে কিন্তু একটা মেকআপ লুক। অনেক দিন ধরে অনেকে রিকোয়েস্ট করছিল, কিন্তু আমি কিছু সময়ের কারণে কিন্তু ভিডিওটাকে নিয়ে আসতে পারছিলাম না। ফাইনালি নিয়ে চলে এসেছি পার্পল কালার শাড়ির সাথে একটা মেকআপ tutorial. এই উইন্টারে এত সুন্দর গ্লোয়িং মেকআপ কীভাবে করলাম, খুবই কম প্রোডাক্টের সাহায্যে, মাত্র দুশো টাকার প্রোডাক্ট দিয়ে কিন্তু তোমরাও এরকম টাইপের ফ্ললেস একটা মেকআপ করে নিতে পারবে এই উইন্টারে। আর যারা বিয়ে বাড়িতে যাচ্ছ তাদের জন্য এটা খুব বেশি হেল্পফুল একটা ভিডিও। ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। ভিডিওটাতে একটা লাইক করে দিও, ডেফিনেটলি কিন্তু কমেন্ট বক্সে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কী কী ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি সেই ভিডিওগুলোকে নিয়ে আসার চেষ্টা করবো এবং তোমাদের নামগুলোকেও শাউট আউট দেবো। তো চলো বেশি বকবক না করে ফাইনালি দেখে নেওয়া যাক যে আমি এই মেকআপ লুকটাকে কীভাবে কমপ্লিট করলাম মাত্র দুশো টাকার প্রোডাক্ট দিয়ে। তো চলো দেখে নেওয়া যাক।
মেকআপ লুকটাকে শুরু করার আগে আমি টোনার ব্যবহার করছি। টোনারের জন্য নিয়েছিলাম গুড ভাইবসের একটা টোনার। যারা বিগিনার্স আছো, একদম কম দামি প্রোডাক্ট দিয়ে মেকআপ করছো, তাদেরকে বলবো স্কিন কেয়ারটা ঠিকঠাকভাবে করো, তাহলে কিন্তু যতই কম দামি মেকআপ প্রোডাক্ট হোক না কেন মেকআপ লুকটা জাস্ট দুর্দান্ত বসবে। তারপরে তোমরা যে কোনো কোম্পানির ময়শ্চারাইজার নিতে পারো। আজকে আমি নিচ্ছি দ্য সোমিজের যে গোল্ড ক্রিমটা বেরিয়েছে সেটাকে, কারণ এটা দিয়ে নাকি মেকআপের বেস দুর্দান্ত বসছে। আগের দিন আমি ট্রাই করেছিলাম, এত সুন্দর মেকআপের বেস ছ ঘন্টা অবধি আমার ফেসে ঠিকঠাক ছিল, সেই কারণে আজকেও ট্রাই করে নিলাম। শীতকাল প্রায় পড়েই গেছে, তো সেই কারণে কিন্তু আমাদের স্কিনের গ্লোটা কোথায় যেন হারিয়ে গেছে। তার জন্য আজকে আমি একটা এমন একটা প্রাইমার নিলাম যার মধ্যে কিন্তু হাইলাইটার রয়েছে। আজকে যে প্রাইমারটা আমি নিলাম সেটা কিন্তু সুইস বিউটির। এটার প্রাইসও টু নাইন নাইনের মধ্যে তোমরা পেয়ে যাবে, কিন্তু এটা ভীষণ ভালো একটা প্রোডাক্ট। সেন্সিটিভ ড্রাই কম্বিনেশন সব রকম স্কিন টাইপে কিন্তু আরামসে চলে যায়। আইব্রোটাকে ফিল করার জন্য আমি নিয়েছিলাম গ্ল্যাম টোয়েন্টি ওয়ানের একটা আইব্রো কিট। এটা কিন্তু এই প্রোডাক্টটা এ নিয়ে আমি তিনবার কিনলাম, কারণ এই প্রোডাক্টটা এতটা ভালো আর এত সুন্দর করে আইব্রোটাকে ফিল করা যায়, যারা নতুন নতুন করবে তাদেরও কোনো রকম কোনো অসুবিধা হবে না। আইব্রোটাকে ড্র করে নেবার পরে কিন্তু আমার যে আইব্রো চারিপাশে এক্সট্রা হেয়ার রয়েছে, আমি যে আই মেকআপ করব তার জন্য কিন্তু চোখের ওপর একটা বেসের প্রয়োজন। তার জন্য আমি নিয়েছিলাম সুইস বিউটির একটা পেন কনসিলার।
এটারও প্রাইস তোমরা দুশো টাকার মধ্যে ইজিলি পেয়ে যাবে। এটা কিন্তু ভীষণ ভালো, কিন্তু তুমি পেন দিয়ে কোনো সময় ড্র করতে পারবে না, তোমার কিন্তু ব্রাশের প্রয়োজন পড়বে। আজকে সবার প্রথমে আই মেকআপটা করছি অনেক বছর পর। আমি সবার প্রথমে ফেস মেকআপ করি, কিন্তু আজকে করছি আই মেকআপ। তার জন্য কিন্তু আমি নিয়ে নিলাম একটা পিঙ্ক কালার। পিঙ্ক কালার যেটা নিলাম সেটা কিন্তু আমার চোখের যে কি বলে এটাকে, ক্রিজ লাইন, ক্রিজ লাইন ওপরে কি সুন্দরভাবে দেখো আমি ডিভাইড করছি। তোমরাও হয়তো দেখে বুঝতে পারছো কোন জায়গাটাতে আমি অ্যাপ্লিকেশন করছি। চোখ বন্ধ করলে এবং খুললে যে লাইনটা ভেসে ওঠে সেই লাইনটাকেই কিন্তু প্রথমে আমি পিঙ্ক কালার দিয়ে ড্র করছি। আমার শাড়িটার মধ্যে কিন্তু অনেক রকম কালার রয়েছে, কিন্তু পার্পল কালারটা বেশি রয়েছে। আর এটা কিন্তু একটা অর্গেনজা শাড়ি, যেটা আমার ভীষণ পছন্দের। এটা খুবই ট্রেন্ডি, তোমরাও কিন্তু এই ড্রেসের সাথে কিন্তু এই আই মেকআপটা করতে পারো। তারপরে কিন্তু আমি নিয়ে নিলাম কি বলো তো, বেগুনি কালার। হ্যাঁ, বেগুনি কালারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। একটা ছোট্ট ব্রাশের মধ্যে নিয়ে নেবে এবং চোখের যে কোনাটা তোমরা দেখতে পারছো, যে জায়গাটাতে আমি অ্যাপ্লিকেশন করছি, ঠিক সেই জায়গাটাতে কিন্তু তোমাদেরকে একটু ডিপলিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। তারপরে তোমরা যে কোনো শিমার শেড নিতে পারো। যদি আমার কথা কোথাও ভালো লেগে থাকে তাহলে তোমরা হোয়াইট কালারের শিমার নিয়ে দেখতে পারো, এতে আই মেকআপটা জাস্ট অসাম লাগে। গোল্ডেন কালার কিন্তু খুব একটা ভালো যাবে না, হোয়াইটের ওপরই কিন্তু কালারগুলো ভালো যাবে। সেই জন্য কিন্তু আমি হোয়াইট একটা শিমারি শেড নিলাম। সেটাকে চোখের সামনের দিকটা অ্যাপ্লিকেশান করে নেওয়ার পরে আজকে আগে আমার চোখের নিচে যে লাইনটা তোমরা দেখতে পারছো সেই জায়গাটাতে একটু পার্পেল কালার অ্যাপ্লিকেশন করে নিলাম। আজকে যেহেতু কাজল পরবো না সেই জন্য চোখের নিচটা আগে স্মোক আউট করে নিলাম। তারপরে নিয়ে নিয়েছি ব্লু হ্যাভেনের একটা লাইনার। এটার প্রাইস কিন্তু মার্কেটে মাত্র পঞ্চাশ টাকা, সেই কারণে তোমাদেরকে দেখালাম। ব্লু হ্যাভেনের অনেক প্রোডাক্ট রয়েছে, অনেক লাইনার রয়েছে, অনেক দামি দামিও লাইনার রয়েছে, কিন্তু আমার মনে হয় আমি সেই ছোট্টবেলা থেকে এই লাইনারটাকে ব্যবহার করি, এখনও অবধি আমি ব্যবহার করি। এটার মধ্যে না একটা ভালোবাসা রয়েছে, খুব ভালো একটা লাইনার। এরপরে চলে গেলাম কিন্তু ফাউন্ডেশনের দিকে। ফাউন্ডেশনটা আজকে তোমাদের দেখানো হলো না, আমি আজকে যে ফাউন্ডেশনটা ব্যবহার করেছিলাম সেটা হলো মার্সের একটা ফাউন্ডেশন, যেটা কিন্তু মাত্র দুশো টাকার মধ্যে ইজিলি তোমরা লোকাল মার্কেটে পেয়ে যাবে। চেষ্টা করবে একটু শেডটাকে দেখে নেওয়ার, কারণ শেডটা একটু হোয়াইট হতে পারে। যদি তোমাদের স্কিন টাইপ আমার মতো হয় তাহলে ইজিলি চলে যাবে, আর যদি তোমাদের স্কিন টাইপ আমার থেকে একটু ডার্ক হয় তাহলে হয়তো তোমাদের একটু প্রবলেম হবে, তোমাদের দুটোকে মিক্স করে হয়তো অ্যাপ্লিকেশান করতে হতে পারে। ব্লেন্ডিং করে নিচ্ছি ভালোভাবে। তোমরা যদি বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডিং করে থাকো তাহলে বিউটি ব্লেন্ডারটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশান করতে পারো, তাতে কিন্তু ফাউন্ডেশনটা তোমাদের নষ্ট হবে না। এরপরে চোখের নিচে দেখতে পারছো একটুখানি ডার্ক সার্কেলের সমস্যা রয়েছে, সেই কারণে কিন্তু সেটাকে কভার আপ করলাম কনসিলার দিয়ে। কনসিলারের জন্য আজকে নিয়েছিলাম হলো সুইস বিউটির কনসিলার। ফেস কন্ট্যুরিং করার জন্য নিয়েছি সুইস বিউটির একটা রোল অন কনসিলার। ফুল ফেসে ভালো করে অ্যাপ্লিকেশন করে নেওয়ার পর ব্লেন্ডিং করে নিলাম। আমি তোমাদের কি দেখালাম দেখলে, আমার যে ফেভারেট ব্লাশারের যে ব্রাশটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, সামনের দিকের মাথাটা কোথায় হারিয়ে গেছে খুঁজেই পাচ্ছি না।
তাও যেভাবে ইচ্ছা মানে যেরকমভাবে কষ্ট করে হলেও অ্যাপ্লিকেশন করছি, কারণ ব্রাশটা একটু ওপর দিক দিয়ে না ধরলে কিন্তু ব্লাশার অ্যাপ্লিকেশন করতে খুব প্রবলেম হয়। তাও আমি যা হোক করে চেষ্টা করলাম। এটা যেহেতু আমার ফেভারেট একটা ব্রাশ, সেই কারণে আমি এটাকে ফেলতেও পারছি না। তারপরে কিন্তু নিয়ে নিচ্ছি লুজ পাউডার। আজকে লুজ পাউডারের জন্য নিয়েছিলাম মার্সের বানানা পাউডার। এটার প্রাইস কিন্তু মার্কেটে বেশি না, দুশো টাকার মধ্যে তোমরা ইজিলি পেয়ে যাবে। সেটাকে আমার চোখের নিচে অ্যাপ্লিকেশন করলাম, ফেস যেখানে কন্ট্রোলিং করেছিলাম তার নিচে, তাছাড়া কপালে এবং ঠোঁটের চারিদিকে অ্যাপ্লিকেশন করে নিলাম। অ্যাপ্লিকেশন করে নেবার পরে কিন্তু ফেসে একটু গ্লো আনাটা দরকার, তাই জন্য ব্যবহার করছি হাইলাইটার। আজকে আমি যে হাইলাইটারটা ব্যবহার করছি সেটার আমার যতদূর মনে হয় এটার নামটা আমার ঠিকঠাক মনে নেই, কারণ এটা একদম একটা লোকাল এবং চিপ কোম্পানির, কিন্তু আমার ফেসে দেখছি খুব ভালো চলে যাচ্ছে। অনেক বছর পর ব্যবহার করলাম, তাও দেখলাম না ভালোই কাজ হচ্ছে। এটার নামটা আমি ঠিক জানি না, কিন্তু এটার প্রাইস নিয়েছিল মাত্র নিরানব্বই টাকা। এটা আমি কিনেছিলাম মেলা থেকে। এরপরে লিপস্টিকের পালা। লিপস্টিকের জন্য প্রথমে আমি একটা নিয়েছি পিঙ্ক কালার। এটা ছিল এটা ম্যাটমির ম্যাটমির লিপস্টিক। তোমরা জানো বেশিরভাগ আমি ম্যাটমির লিপস্টিক ব্যবহার করি, কারণ এটার পিগমেন্টেশনও খুব ভালো। প্রাইস আন্দাজে আমার তো মোটামুটি ভালোই লাগে, কারণ আমি একটা চারশো টাকারও রেড লিপস্টিক কিনলেও আমি একটা আমার কাছে সুই মানে ম্যাটমির লিপস্টিক থাকবে, কারণ এর শেডটা যেমন ভালো পিগমেন্টেশনটাও তেমন ভালো। তোমরা চাইলে ব্যবহার করে দেখতে পারো। তো ফাইনালি কিন্তু বিয়েবাড়ি যাওয়ার জন্য আমি একদম পারফেক্টলি রেডি। আমার তো এই মেকআপ লুকটা জাস্ট দুর্দান্ত লাগছে। আই মেকআপটা যা অসাম হয়েছিল না সেটা বলার বাইরে। যারা এই ভিডিওটা দেখলে তাদের যদি বিয়েবাড়িতে কোনো মেকআপ লুক ক্রিয়েট করে থাকো অবশ্যই এটা ট্রাই করে দেখো। আমি কিন্তু খুব ছোটো ছোটো ট্রিকের সাহায্যে মেকআপ লুকগুলো কমপ্লিট করি, যেগুলো তোমাদের ফেসের ওপরও তোমরা ইজিলি এরকম করে নিতে পারো পার্লারের মতো। পার্লারে যাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আশা করব আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের জন্য টাটা।
দেখতে পারলে মাত্র দুশো টাকার প্রোডাক্ট দিয়ে কিন্তু যে পার্পল কালার শাড়ির সাথে একটা মেকআপ টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লাগবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করে ছোট্ট একটা বেল বাটন আছে, ওটাকে হিট করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.